টিকটকে রেগুলার ভিডিও আপলোড দেন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল হবে কিভাবে? আপনি যে ট্রেন্ডিং সাউন্ডগুলো আছে ওই সাউন্ডগুলোতে ইউজ করেন না। তো আপনারা দেখে থাকবেন টিকটকে নর্মাল একটা ভিডিও তারপরে ভাইরাল হয়ে যায় শুধুমাত্র ট্রেন্ডিং সাউন্ড ইউজ করার কারণে। তো আপনি এরকম ট্রেন্ডিং সাউন্ডগুলো ইউজ করে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো ট্রেন্ডিং সাউন্ডগুলো কোথায় পাবেন এবং কোথায় থেকে আপনি ইউজ করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে, আপনাদের কাছে এ টু জেড দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি বাজিয়ে দেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। তো আমরা প্রথমে টিকটকটা ওপেন করে নিব, প্রোফাইলে ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে পেয়ে যাবো আমরা টিকটক স্টুডিও। টিকটক স্টুডিওতে ক্লিক করে দিব। টিকটক স্টুডিওতে ক্লিক করলে এরকম নিয়ে আসবে আমাদের। তো এখান থেকে যদি আমরা একটু নিচে স্ক্রল করি, তো এখানেও আপনারা অনেকগুলো ট্রেন্ডিং সাউন্ড পেয়ে যাবেন যেগুলো এখন ভাইরাল। দেখতে পাচ্ছেন এই যে ট্রেন্ডিং সাউন্ডটা কিন্তু এই যে প্রথম এক নম্বরে আছে টিকটকের ট্রেন্ডিংয়ে। এই সাউন্ডটা দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটা অ্যাড করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখান থেকে আমাদের যেগুলো রিকমেন্ড করছে এখান থেকে আমরা এই যে রিকমেন্ডে ক্লিক করে দিব। তো এখানে আপনাদের আইডি অনুযায়ী আপনাদের রিকমেন্ড করবে যে সাউন্ডগুলো দিয়ে আপনারা ভিডিও বানালে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। তো আমরা এখানে যদি একটু স্ক্রল করি, এখানে অনেকগুলো সাউন্ড পেয়ে যাব যেগুলো টিকটকের ট্রেন্ডিংয়ে আছে। তো এখান থেকে আমি এই ভাইয়ার এই সাউন্ডটা নিয়ে নিব। তো ওনার ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখন টিকটকে ভাইরাল। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন ওনার যে প্রোফাইল ফটোটা আছে ওই ফটোটা আর হলো গিয়ে উনি যে সাউন্ডটা ইউজ করছে ওই সাউন্ডটার প্রোফাইল ফটোটা দুটা কিন্তু এক না। তো এখান থেকে আমরা নিচে যে সাউন্ডটা উনি ইউজ করছে ওই সাউন্ডটার উপর ক্লিক করে দিব। বা ওনার আইডির মধ্যে যদি আপনাদেরকে একটু ঢুকে দেখাই, তো উনি কিন্তু প্রত্যেকটা ভিডিওর সাথে ট্রেন্ডিং সাউন্ড ইউজ করে।
আরে আমাকে ভালো না লাগলে দূরত্ব বজায় রাখো, তোমার ভালো লাগার জন্য আমার জন্ম হয়নি।
তো এখান থেকে আমরা ট্রেন্ডিং সাউন্ডটা কিভাবে নিব, তো নিচে প্রোফাইল নিচে যে ট্রেন্ডিং সাউন্ডের যে মিউজিকটা আছে ওই মিউজিকের উপর ক্লিক করে দিব। মিউজিকে ক্লিক করার পর আমরা ট্রেন্ডিং সাউন্ডটা পেয়ে যাব। তো এখন যদি আমরা এই ট্রেন্ডিং সাউন্ডটা এখান থেকে নিতে চাই বা অ্যাড টু ফেভারিট করতে চাই, অ্যাড টু ফেভারিট করতে গেলে কিন্তু আমাদের ওনার যে ভয়েসটা দিছে ট্রেন্ডিং সাউন্ডটার সাথে ওনার ভয়েসটা কিন্তু থেকে যাবে। তো আমরা চাচ্ছি যে আমাদের নিজের মতো করে ভয়েস দিয়ে ট্রেন্ডিং সাউন্ডটা আমাদের ভয়েসের সাথে অ্যাড করব। তো এখান থেকে আমরা ট্রেন্ডিং সাউন্ডটা আগে নিতে হবে। তো সাউন্ডটা এখান থেকে নিলে কিন্তু আমাদের ওনার ভয়েসটা থেকে যাবে, হবে না। তো আমরা এখান থেকে যে ট্রেন্ডিং সাউন্ডটা আছে ওই ট্রেন্ডিং সাউন্ডটার টাইটেলটা এখান থেকে আমরা দেখে নিব এবং সার্চ বারে গিয়ে আমরা এই সার্চ বারে গিয়ে সার্চ দিব। আমরা এখান এখান থেকে একবার ব্যাকে চলে আসবো, আমরা একবার ব্যাকে চলে আসবো। এখান থেকে আমরা আমাদের যে ভিডিওটা আপলোড দিতে চাই, যে ভিডিওটা আমরা ভাইরাল করতে চাই ট্রেন্ডিং সাউন্ডের সাথে, ওই ওই ভিডিওটা আমরা আগে আপলোড দিব। তো ভিডিও আপলোড দেওয়ার জন্য আমরা এখানে প্লাস অপশনে ক্লিক করে দিব। যে ভিডিওটা আমরা আপলোড দিতে চাই ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে উপরে পেয়ে দেবো আমরা সাউন্ড লেখা, সাউন্ডে ক্লিক করে দিব। সাউন্ডে ক্লিক করে দেওয়ার পর সার্চ বারে ক্লিক করে দিব। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আমরা এই সাউন্ডটার টাইটেলটা আমরা দেখে নিলাম, ওই সাউন্ডটা এখান থেকে আমরা সার্চ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই সাউন্ডটা এখন ট্রেন্ডিং আছে, ওই সাউন্ডটা কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন পপুলার লেখা আছে। তো এখান থেকে যদি আমি এই সাউন্ডটার উপর ক্লিক করে দিই, ক্লিক করার পর এখান থেকে টিক দিয়ে দিলাম। টিক দিয়ে দেওয়ার পর সাউন্ডটা কিন্তু চলে আসবে।
এখন চেকপোস্ট করেও লাভ নাই, কারণ সবাই জেনে গেছে আমি যে বিবাহিত।
তো দেখতে পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যাডজাস্ট করে নিব আমাদের ভিডিওর সাথে। তো অ্যাডজাস্ট করার জন্য এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমরা সাউন্ডটি ক্লিক করে দিব। সাউন্ডটি ক্লিক করার পর সাউন্ড এখানে ভলিউমে ক্লিক করে দিব। ভলিউমে ক্লিক করার পর এখান থেকে আমরা ভলিউমটা একটু কমিয়ে দিব। যে ভয়েসটা দিলাম, তো আমরা যে ভয়েসটা দিলাম আমরা ভয়েসটা যে ক্লিয়ার শোনা যায় এবং লাস্টে গিয়ে আমাদের যে এখানে কথা নাই ওখানে আমরা বাড়িয়ে দিব। তো এখানে আমাদের কথা শেষ, এখান থেকে আমরা বাড়িয়ে দিব। তো বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমরা কি ফ্রেম অ্যাড করে নিব। যেখানে কি ফ্রেম দেখতে পাচ্ছেন আমরা এরকম কি ফ্রেম অ্যাড করে নিব, তিনটা কি ফ্রেম অ্যাড করে নিব, এরকম অ্যাড করে নিব। তো লাস্টে যে কি ফ্রেমটা অ্যাড করলাম ওই কি ফ্রেমটাতে অ্যাড করার পর আমরা এখানে নিচে ভলিউম লেখা দেখতে পাবো, ভলিউমে ক্লিক করে দিব। তারপর এখানে সাউন্ডটা ফুল বাড়িয়ে দিব, সাউন্ডটা ফুল বাড়িয়ে দিব। তো এখান থেকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন যদি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই কেমন শোনায়।
এখন চেকপোস্ট করেও লাভ নাই, কারণ সবাই জেনে গেছে আমি যে বিবাহিত।
তো দেখতে পেলেন সাউন্ডটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমরা ভিডিওটা নেক্সটে ক্লিক করে দিব, এখন আপলোড দিব। তো এই হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন। হ্যাশট্যাগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা পোস্টে ক্লিক করে দিলে আপনাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো এভাবে যদি আপনারা ভিডিওগুলো আপলোড দেন তাহলে আশা করা যায় আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।